রাগী মানুষের কয়েকটা বৈশিষ্ট্য বলছি শুনুন। যারা কথায় কথায় খুব রেগে যায় তাদের মনটা না পবিত্র হয়, তাদের মনে অত প্যাঁচ থাকে না, তারা পরিষ্কার হয়, নিট অ্যান্ড ক্লিন হয় মনের থেকে। তাই এই রাগী মানুষেরা আসলে ভীষণ ভালো হয়। যারা কথায় কথায় খুব রেগে যায় তারা দেখবেন সৎপথে চলার চেষ্টা করে, তারা অন্যায়কে পছন্দ করে না। বরং তো বলবো, যারা ওই বাইরের থেকে ভীষণ শান্ত শিষ্ট লেজ বিশিষ্ট ভদ্রলোক, তারা দেখবেন তারা ভীষণ মন থেকে খারাপ হয়ে থাকে। অধিকাংশ মানুষের ক্ষেত্রে আমি দেখেছি, ওই মুখে মিষ্টি মিষ্টি কথা বলে আর মন থেকে ভীষণ জটিলতা, ভীষণ কুটিলতা, কার কি করে সর্বনাশ করা যায়, কার কি করে ক্ষতি করা যায়, এই চেষ্টা করছে, এই চিন্তা করছে। তাই যারা খুব রেগে যায় ভাই, তাদেরকে দূরে সরিয়ে রাখবেন না। এটা বোঝার চেষ্টা করুন, হয়তো সে কোনো রকম সমস্যায় আছে, সে হয়তো কিছু একটা কথা চিন্তা করে, তার হয়তো একটু মানসিক কোনো একটা প্রবলেম রয়েছে যেটা নিয়ে সে খুব ভাবে, যেটা নিয়ে সে খুব চিন্তা করে। এর পরের পয়েন্টটা শুনুন, যারা খুব কথায় কথায় রেগে যায় না, তারা দেখবেন যাকে ভালোবাসে হৃদয় দিয়ে ভালোবাসে, একদম মন থেকে ভালোবাসে। তাদের কাছে ওই সব মানে ওই নকলতা থাকে না, তাদের কাছে অভিনয় থাকে না, তারা একদম মন থেকে কথা বলে ভাই। হ্যাঁ, একটাই স্বভাব তাদের, হুটহাট করে রেগে যাওয়া, ভীষণভাবে রেগে যায়। কিন্তু যাকে ভালোবাসবে ভাই, মন থেকে ভালোবাসবে, তার প্রাণটাও দিয়ে দেবে তার জন্য, এমনটা হয়ে থাকে রাগী মানুষেরা। আর যারা খুব ভীষণ রেগে যায় না, কথায় কথায় রেগে যায়, তারা একদম পারফেক্ট হয়। মানে তারা যদি বলে যে না আমি এই কাজটা করে দেবো তো করে দেবই। তারা যদি বলে যে না আমি তোকে অমুক দিন তোর সাথে দেখা করব বা অমুক সময় তোর বিপদে আমি পাশে থাকবো, তারা থাকবে। তাদের এক কথা 100 কথা সমান হয়। আমি দেখেছি, আমি অনেক রাগী মানুষকে দেখেছি ভাই, তারা একদম পারফেক্ট হয়। ওই মুখে কথায় কথায় মানে হচ্ছে খুব রেগে যায়, খুব গম্ভীর হয়, হুটহাট করে রেগে যায়, মাথা গরম করে ফেলে, কিন্তু মনটা তাদের ভালো হয়। মনের মধ্যে তাদের কোনো ওই জিলিপির প্যাঁচ থাকে না। এমন অনেকে আছে না জিলিপির প্যাঁচ থাকে, মানে মুখে এত মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনার মনে হবে এই মানুষটা ভীষণ ভালো, এই মানুষটা আপনার জন্য পারফেক্ট। কিন্তু দেখবেন একটা সময় আপনিই ঠকেছেন। ও বলবে যে একটা সময় যারা বলেছিল না সারা জীবন পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, মুখে মিষ্টি মিষ্টি কথা, যখন পকেটে টাকা থাকবে না তখন দেখবেন ওরা কেউ নেই পাশে। ওই মিষ্ট ভাসি, অথচ বলে না ওই ঢামে ঢোল ভিতরে পোল, এরকম একটা কথা না, মানে সামনে মিষ্টি মিষ্টি কথা, পেছন থেকে বাঁশ দেওয়ার চেষ্টা, ওই রকম হচ্ছে ওরা। কিন্তু যারা হুটহাট করে রেগে যায় না, তারা ওরকম হয় না। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি তারা একদম মানে মন থেকে খুব পবিত্র হয়ে থাকে। তারা যখন যেটা বলে পারফেক্ট বলে, তারা যেটা পারবে না তো পারবে না, তারা কোনোদিন হচ্ছে বিশ্বাস ভঙ্গ করে না। আপনি যদি বিশ্বাস করে তাকে কিছু বলেও থাকেন, সে মানে বিশ্বাস ভাঙবে না। আপনি কোনো সিক্রেট কথা হয়তো তাকে বলেছেন, তো সে দেখবেন রাখার চেষ্টা করবে। আপনার সাথে হয়তো ঝগড়াঝাটি হোক, যাই হয়ে যাক না কেন, সে মানে হচ্ছে ওই আপনার অসহায়ত্বের সুযোগ নেবে না বা আপনার সাথে বিশ্বাস ভঙ্গতা করবে না। ভালো থাকবেন।